এখানে রাখা হবে না, হত্যা করে ফেলবো। ওই মক্কা আল্লাহর হাবিব জয় করেছিলেন দশ হাজার সাহাবী নিয়ে বিনা যুদ্ধে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফের মধ্যে দশ হাজার সাহাবী নিয়ে আসলেন। মক্কা শরীফের পাশে একটা পাহাড়, সেখানের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁবু গাড়লেন। সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবীরা শুনে রাখো, কারণ এখন যদি আমি মক্কার মধ্যে আক্রমণ করি, মক্কার মানুষও আমার আমার সাথে যুদ্ধ করবে, এই যুদ্ধের মধ্যে অসংখ্য মানুষের প্রাণ চলে যাবে, অসংখ্য মানুষ মারা যাবে। আমি হচ্ছি রাহমাতাল্লিল আলামিন, এই দুনিয়ার জমিনে আমি মানুষকে হত্যা করার জন্য আসি নাই, দুনিয়ার জমিনে আমি শান্তি কায়েম করার জন্য এসেছি। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুকুম দেন কিভাবে আমরা মক্কাকে জয় করতে পারি বিনা যুদ্ধে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে শুনে রাখেন, আমরা আজকে রাত্রে ওই পাহাড়ের মধ্যে অবস্থান করব, এই পাহাড় ছেড়ে আমরা চলে যাব না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, হে আমার সাহাবীরা, আজকে রাত্রের মধ্যে তোমরা খাবার খাওয়ার জন্য প্রত্যেকে এক একটা চুলা জ্বালাবে, অর্থাৎ খাবার পাক করার জন্য তোমরা প্রত্যেকে প্রত্যেকের খাবার পাক করবে, অর্থাৎ আগুন জ্বালাবে প্রত্যেকে এবং প্রত্যেকে খাবার প্রত্যেকেই পাক করবে, এবং তোমরা পাহাড়ের চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, অর্থাৎ সমস্ত পাহাড় জুড়ে যাতে তোমরা থাকো এটা বোঝা যায়, এরকম থাকবে। এবং আল্লাহর হাবিবের কড়া নির্দেশ ছিল, দুইজন মানুষ একটা পাত্রের মধ্যে খাবার খাইবে, এর থেকে বেশি না। আর এখন দেখেন, দুইজন মানুষ যদি একটা পাত্রের মধ্যে খাবার খান, তাহলে মানুষ যদি হন দশ হাজার, ওই দিন চুলা ছিল পাঁচ হাজার, তো পাঁচ হাজার মানুষের চুলা যদি থাকে, অবস্থা খারাপ। আপনি বুঝেন এবার আগুনের কি অবস্থা। মক্কার মানুষেরা হঠাৎ দেখছে যে মক্কা শরীফের পাশে একটা পাহাড়, সেখানের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলছে, আর পাঁচ হাজার আগুন যদি একসাথে জ্বলে, দূর দূর পাঁচ হাজার আগুন, এখন বুঝেন আপনার অবস্থাটা কি। আবু সুফিয়ান মক্কার লিডার, আবু সুফিয়ান সৈন্যবাহিনী পাঠিয়ে দিয়েছে, দেখে আসো তোমরা এখানের মধ্যে আগুন কেন জ্বলে। ওই সময় তারা চলে আসছেন, চলে আসার পরে দেখছেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পাশে সাহাবীদেরকে নিয়ে গাইড করতেছেন, পাহারা দিচ্ছেন কোনো কাফিরেরা আছে কিনা। তারা যখন চুপি চুপি এসে দেখলো যে পুরা মক্কার এরিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈন্যবাহিনী নিয়ে ঘেরাও করে রেখেছেন, এরা এত ভয় পাইল, তারা দৌড় দিয়ে চলে গেল তাদের নেতা আবু সুফিয়ানের কাছে। গিয়ে বলল, আবু সুফিয়ান, ঘটনা তো শেষ, আমরা আর মক্কার মধ্যে থাকতে পারবো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় লক্ষাধিক সৈন্য নিয়ে মক্কা শরীফের মধ্যে প্রবেশ করছেন। কারণ কি? তাদের যেই খাবারের চুলা, ওই খাবারের চুলাই আমরা গণনা করতে পারছি না, পাঁচ হাজারেরও বেশি। তাহলে এখন পাঁচ হাজার চুলা যদি হয়, তাদের সাথে সৈন্যবাহিনী কত হবে এখন তুমি বুঝে না। আসলে সৈন্যবাহিনী মাত্র দশ হাজার। ওই সময় আবু সুফিয়ান বলছে, আমি কিছুদিন আগে মদিনা শরীফের মধ্যে যখন গিয়েছিলাম, এই সময় দেখেছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মাত্র দশ হাজার, এখন কোথায় থেকে এত সাহাবী চলে আসলো? তাহলে শুনে রাখেন, আমরা আজকে রাতের মধ্যে কোনো অভিযান চালাবো না, আমরা আজকে রাত্রে বসে থাকবো। সকাল যখন হয়ে যাবে এই সময় আমরা তাদের প্রতি দেখব কতজন সৈন্য এবং আমরা অভিযান চালাবো। এবং এই রাতের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিয়েছিলেন, হে সাহাবীরা, আগুনের চুলা জ্বালাবে বেশ করে, আর সকালবেলা টয়লেটের যেই ব্যবস্থা এটা করবে কম করে। কারণ কি? সকালবেলা টয়লেটের ব্যবস্থা আপনারা কম করে করবেন। কি জন্য? দেখেন আল্লাহর হাবিবের রণকৌশল। সকালবেলা যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা প্রস্রাব পায়খানার জন্য টয়লেটের মধ্যে গেলেন, টয়লেটের সংখ্যা অনেক কম ছিল। তো দশ হাজার মানুষ যদি টয়লেট করার জন্য লাইন ধরে থাকেন, এবার বুঝেন কত লম্বা লাইন হবে। ওই সময় সকালবেলা যখন আবু সুফিয়ান তার সৈন্যবাহিনী নিয়ে আল্লাহর হাবিবকে অবজার্ভ করার জন্য, দেখার জন্য আসলো, এসে দেখলো যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত এত সাহাবী টয়লেট করার জন্য লাইন ধরে আসেন। তার মনের মধ্যে ধারণা আসলো, টয়লেটের জন্য যদি এত মানুষ লাইন ধরে থাকে, ভিতরে না জানি কত মানুষ রয়েছে। ওই সময় সে বলল, তাদের সাথে যুদ্ধ করে আর পারা যাবে না। আবু সুফিয়ান ওই সময় চলে যাচ্ছে, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরে ফেললেন এবং তাকে নিয়ে আল্লাহর হাবিবের দরবারের মধ্যে নিয়ে গেলেন। এবং সকালবেলা আবু সুফিয়ান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে সে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললো। এখন মক্কা শরীফের মধ্যে নেতা নাই, নেতা ছাড়া কখনো দেশ চলতে পারে না, যুদ্ধ করবে কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার সাহাবী নিয়ে বিনা যুদ্ধে, দেখেন দশ বছর আগে যারা আল্লাহর হাবিবকে মক্কা শরীফ থেকে বিতাড়িত করে দিয়েছিল, দশ বছর পরে আল্লাহর হাবিব সুপারলেটিভ পাওয়ার নিয়ে বিনা যুদ্ধে কাবা শরীফের মধ্যে আসলেন। ওই সময় সমস্ত কুরাইশরা, মক্কার মানুষেরা এসে বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আমাদের সাথে ওই ব্যবহার করবেন আমরা আপনার সাথে যেই ব্যবহার করেছিলাম? আল্লাহর হাবিব বলেছেন, না, আমি হচ্ছি রাহমাতাল লিল আলামিন, তোমরা আমার সাথে যেই ব্যবহার করেছো আমি আজকে এর কোনো বদলা নিব না, বরং আমি বলে দিলাম এই মক্কা শরীফের মধ্যে সবথেকে বেশি আমার সাথে যুদ্ধ যে করেছে আবু সুফিয়ান, আজকে যদি কোনো মানুষ আবু সুফিয়ানের ঘরের মধ্যে প্রবেশ করে তাহলে সেও নিরাপদ হয়ে যাবে, আমরা তার বিরুদ্ধে অস্ত্র নিব না। মক্কা শরীফের মধ্যে কোনো মানুষ যদি আমাদের বিরুদ্ধে অস্ত্র না ধরে, আমরা তার বিরুদ্ধে অস্ত্র ধরব না। পৃথিবীর ইতিহাসের মধ্যে শান্তি যদি কোনো মানুষ কায়েম করে থাকেন, উনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন দশ বছর আগে যেই মানুষগুলা উনাকে বাহির করে দিয়েছিল, দশ বছর পরে উনি পাওয়ার পেয়েছেন, কিন্তু একটা মানুষের গায়ের মধ্যে ফুলের ছিটাও দেন নাই। কিন্তু আজকে দেখবেন আপনাদেরকে আমাকে ইউরোপ এবং আমেরিকার কিছু ওই কিছু হাতে গোনা মানুষ ওগুলো আমাদেরকে শান্তি শিখায়। এদের মতো বর্বর, এদের মতো যাযাবর পৃথিবীর ইতিহাসের মধ্যে ছিল না। আপনার ভারতবর্ষের প্রাচীন যুগের ইতিহাস যদি দেখেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ওই ব্রিটিশেরা দুইশো বছর আমাদেরকে শাসনের নামে শোষণ করেছিল। পৃথিবীর মধ্যে বর্বরতার ইতিহাস তারাই তৈরি করেছে। আর আজকে ওই তারাই মানুষদেরকে শান্তির